আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানদারদেরকে কিয়ামতের দিন আবদ্ধ করে রাখা হবে। কিন্তু কেন? কি এমন চায় তারা? সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিয়ামতের দিন আমাদের সঙ্গে এমন একটি ঘটনা ঘটবে যেটা আমাদের সবার অবশ্যই জানা প্রয়োজন। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে তারা অস্থির হয়ে যাবে এবং বলবে, আমরা যদি আমাদের রবের নিকট কারো দ্বারা শাফায়াত করাই যিনি আমাদের স্বস্তি দান করেন। তারপর তারা আদম আলাইহিস সালামের কাছে এসে বলবে, আপনিই তো সে আদম যিনি মনুষ্য জাতির পিতা, স্বয়ং আল্লাহ আপন হাত দিয়ে আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে বসবাসের সুযোগ করে দিয়েছেন তার জান্নাতে, ফেরেশতাদের দিয়ে আপনাকে সাজদা করিয়েছেন এবং আপনাকে সব জিনিসের নাম শিক্ষা দিয়েছেন। আমাদের এই জায়গা থেকে মুক্তি লাভের জন্য আপনার সেই রবের কাছে শাফায়াত করুন। তখন আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তিনি নিষেধকৃত গাছের ফল খাওয়ার ভুলের কথাটি উল্লেখ করবেন। তিনি বলবেন, বরং তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও, যিনি পৃথিবীবাসীর জন্য প্রেরিত নবীগণের মধ্যে প্রথম নবী। তারপর তারা নূহ আলাইহিস সালামের কাছে এসে তিনি তাদেরকে বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নয়। আর তিনি তা না জেনে তার রবের কাছে প্রার্থনার ভুলের কথাটি উল্লেখ করবেন এবং বলবেন, বরং তোমরা রহমানের একনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের কাছে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। আর তিনি এমন তিনটি কথা উল্লেখ করবেন যেগুলো আসল ব্যাপারের উল্টো ছিল। পরে বলবেন, তোমরা বরং মুসা আলাইহিস সালামের কাছে যাও, যিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দিয়েছিলেন, তার সঙ্গে কথা বলেছিলেন এবং গোপন কথাবার্তার মাধ্যমে তাকে নৈকট্য দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই তখন মুসা আলাইহিস সালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই, বরং তুমি হত্যার ভুলের কথা উল্লেখ করবেন। তিনি বলবেন, তোমরা বরং ঈসা আলাইহিস সালামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা ও তার রসুল এবং তার রূহ ও বাণী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সবাই তখন ঈসা আলাইহিস সালামের কাছে আসবে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য নই। তিনি বলবেন, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, যিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরের ভুল তিনি ক্ষমা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তারা আমার কাছে আসবে। আমি তখন আমার রবের কাছে তার নিকট হাজির হওয়ার অনুমতি চাইব। আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে। তার দর্শন লাভের সঙ্গে সঙ্গে আমি সিজদায় পড়ে যাব। তিনি আমাকে সে হালতে যতক্ষণ চাইবেন রাখবেন। অতঃপর আল্লাহ বলবেন, মুহাম্মদ, মাথা ওঠান, বলুন আপনার কথা শোনা হবে, শাফাআত করুন কবুল করা হবে, চান আপনাকে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বলবেন, তখন আমি আমার মাথা উঠাব। তারপর আমি আমার প্রতিপালকের কাছে এমন স্তব স্তুতি করব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। অতঃপর আমি সুপারিশ করব, তবে আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। আমি বের হয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে বুঝতে পেরেছেন কিয়ামতের দিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাফাআত করবেন। এজন্য নবীর শাফাআত পাওয়ার জন্য আমরা নবীকে, নবীর সুন্নতকে অবশ্যই মানব এবং নবীর আদর্শকে মানার মধ্যে দিয়ে আমাদের জীবনকে পরিচালিত করব ইনশাআল্লাহ তাআলা।